সবচেয়ে বড় মানুষ তার মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, আর সবচেয়ে বড় মানুষ মহিলা তার মেয়ে তার মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। আসলেন সবচেয়ে বড় মানুষ, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক মারলেন। নবী রাসূল নির্বিশেষে, নবী রাসূল ব্যতীত পৃথিবীতে সবচেয়ে বড় দামি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, চোদ্দ শত মানুষের সামনে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মানুষকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে, হাজারো মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় গলার হারখান হারিয়ে গেছে খেয়াল করেননি, এই ভুলের কারণে বাপে মেরে দিলেন। আর আপনার মেয়েটা ইন্টার পাস করে এসেছে, জোর থেকে দোকানের সামনে ঘুরে বেড়াচ্ছে, এখনো জিলাপি কিনছে, আপনি তাকে ধমক দিতে পারেন না, আপনি আবার বাপ ছি ছি থু। আপনার মতো বাপ বেঁচে থাকা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চাইনি। আপনি মারা গেলে কোনো আসে যায় না, আমি এতিম লালন পালন করি, পাঁচশো উনিশ জন এতিম আছে, আপনার মেয়েও থাকবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফে কতজন এতিম আছে? পাঁচশো উনিশ জন। পাঁচশো উনিশ জন খালি এতিমই আছে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। আগামী বৃহস্পতিবার পরশু, বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন আছে। পাকিস্তানের মাওলানারা থাকবেন ইবতেসাম এলাহি জহির, এহসান এলাহি জহিরের ছেলে থাকবে ইবতেসাম এলাহি জহির, থাকবেন সৌদি আরবের, থাকবেন নেপালের, থাকবেন ভারতের, থাকবেন বাংলাদেশের। জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, যেটা প্রায় একশো বিঘা জমির উপরে অবস্থিত। আগামী বৃহস্পতিবার আসরের পরে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। ইবতেসাম এলাহি জহির, এহসান এলাহি জহিরের ছেলে এখন ঢাকায় অবস্থান করছেন। সময়ের গতিতে আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছের মানুষ হিসাবে সামনে বৃহস্পতিবার শুক্রবার ঢাকা জামিয়া সালাফের মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাবেন বিশাল এরিয়া, বাইশ বিঘা জমির উপরে মেয়েদের সেকশন, মেয়েদের অংশ। কতখানি জমির উপরে? বাইশ বিঘা, তেত্রিশ শতকের বিঘায় বাইশ বিঘার উপরে শুধু মেয়েদের অংশ। কোথায় মসজিদ তৈরি হচ্ছে দেখতে পাবেন। এক মিনিট দেখালাম বাপ কাকে বলে, এক খেলে চেয়ে থাকবেন।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে, আল্লাহ নবী পাপ কি জিনিস, নেকি কি জিনিস? পাপ কি জিনিস, নেকি কি জিনিস? খেয়াল করবেন, আল্লাহ নবী পাপ কি জিনিস, নেকি কি জিনিস? তখন আল্লাহ রাসূল বলছেন আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো ভালো আচরণ। বললেন না নেকি হলো তাহাজ্জুদ, বললেন না নেকি হলো রামাজানের সিয়াম, বললেন না নেকি হলো হজ, বললেন না নেকি হলো তাসবিহ তাহলিল। উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ। নেকি বলতে কি বুঝায়? ভালো আচরণ। জোহাইনা কাবিলার একজন সাহাবী বলছেন, সাহাবীগণ আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী মা খায়রু মা তিল ইনসান, সবচেয়ে যেটা উত্তম অনুগ্রহ আল্লাহ মানুষের উপরে করেছেন সেটা কোনটা? আল্লাহ তো মানুষের উপরে অনেক অনুগ্রহ করেছেন, অনেক নিয়ামত দিয়েছেন। দুই হাত যে আল্লাহর নিয়ামত, এটা কি দিয়ে বোঝা যায়? যার এক হাত নাই তাকে জিজ্ঞাসা করেন, এই ছেলে, দুই হাত যে আল্লাহর নিয়ামত, এটা কাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে? দুই পা যে আল্লাহর নিয়ামত, যার এক পা নাই তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে দুই পা কত বড় নিয়ামত। তো এখন জিজ্ঞাসা হলো, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে দামি নিয়ামত কোনটা, সবচেয়ে বড় নিয়ামত কোনটা, সবচেয়ে উত্তম নিয়ামত কোনটা? তখন আল্লাহ রসুল বললেন আল্লাহ হুসনুল খুলুক, ভালো আচরণ। মনে থাকবে কি? নেকি বলতে কি বুঝায়? ভালো আচরণ। সবচেয়ে বড় নিয়ামত বলতে কি বুঝায়? ভালো আচরণ। এবার চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আল্লাহ তাআলা বললেন, এই সদাচরণ শোন, আল্লাহ বলছেন এই সদাচরণ শোন, মান ওয়াসালাকা ওয়াসালতুহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ আছে তার আল্লাহ আছে, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। তাহলে কিভাবে বেঁচে থাকে? হিন্দু যেভাবে থাকে। হিন্দু খেতে পায় না? পায় তো। তো যার সদাচরণ নাই, দলীয় দাপটে একে মারে ওকে মারে, জেল হাজতে দেয় আর মিছিল বের করে, রাস্তার মানুষ রাস্তাঘাট বন্ধ করে রাখে। আজকে রাস্তাঘাট বন্ধ ছিল প্রায় ঘন্টা মতো, ঈশ্বর দিতে আর একটু আগে আসতে পারতাম। আল্লাহ যেটা করেন কল্যাণের জন্য করেন, কোন কল্যাণ ছিল আল্লাহই ভালো জানে। শুনুন, সদাচরণ রূপরেখা আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ আল্লাহর আরশ ধরে বলে, সদাচরণ আল্লাহর আরশ ধরে বলে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি সদাচরণ বলছি, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার, সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। এই ছেলেরা, এই মোটরসাইকেল এখানে স্টার্ট দিতে পাবে না তো, যখন ওইদিকে আসছিল তখন তুমি দেখোনি?
তো তোমরা পাহারা দাও না? তোমরা যদি কাকডাঙ্গার ছেলেরা আজকে বক্তব্য শোনো তাহলে তোমাদের এটা ভুল হবে। আবার কোনো যদি কলার বাবা কোথাও আসি আখড়া খোলা, তাহলে সেদিন শুনিও। আর আজকে আমাদের সহযোগিতা করো। এমন ভাবে দাঁড়িয়ে থাকবে পিপিলিকা পার হলে যেন বুঝতে পারো, তাহলে বুঝবো যে দায়িত্ব পালন করছো। চলেন সদাচরণ দেখাই। আল্লাহ রাসূল এবার বাস্তব দেখাচ্ছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান। সদাচরণ সারা পৃথিবীর মুসলমান মুমিন এই প্রাচীরের মতো, এই সময় সাব্বাকা বাইনা আসাব, এবার প্রাচীর তৈরি হচ্ছে। আল্লাহ রাসূল বলছে ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকে প্রাচীর হলো। সব মোমেন পুরুষ নারী এরকম, একজন আর একজনকে তো সহ্যই করে না। তে কি মোমেন? জি না। কবে কেটে গেছে, তার মুখখানি খারাপ, তার ভাষাই খারাপ, সে একটুকু আর একজনকে সহ্য করে না। তুমি আপনি কত নিবেন? এ আব্দুর রাজ্জাক সাহেব আসছেন, আরে ওখানে যেতে হবে না, কতজন আছে বলার। এই ছেলে, আল্লাহ তুমি মাফ করো, অহংকারও করিনি গৌরবও করিনি, আল্লাহ তুমি মাফ করো, হকটা বলছি। এতক্ষণ পর্যন্ত যে কথা বললাম কোরআন হাদিসের সদাচরণ নিয়ে, কাকডাঙ্গার মাঠে অতীতে একশো বছর চ্যালেঞ্জ থাকলো। যারা বেঁচে আছে একশো বছর তাদের বের করবা যে এইভাবে হাদিস পেশ করেছে। মুরব্বী মানুষরা আছে কাকডাঙ্গার, তুমি বের করো। এখনো হাদিস শেষ হয়নি, আমার আরো আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ। সারা পৃথিবীর মানুষ একজন, সারা পৃথিবীর মানুষ একজন। ইনিস্তাকাইন হিস্তাকা কুল্লুহু, চোখ ব্যথা হলে সারা শরীর ব্যথা হয়, মাথা ব্যথা হলে সারা শরীর ব্যথা হয়। অতএব চোখের ব্যথা যেমন সারা শরীর ব্যথা বুঝে, আর একজন মোমেন ক্ষতিগ্রস্ত হলে আমি সেই ক্ষতি বুঝবো, তার নাম মোমেন। এই ছেলে মনে রেখো, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, জান্নাত হবে ইনশাআল্লাহ। মনে রেখো, মানুষকে খাটো করিও না, মানুষের উপরে দলীয় দাপট দেখায়ও না, মানুষকে জেল হাজতে দিও না, ক্ষমতা দেখিয়ে জমি দখল করো না, মানুষের উপরে থুথির জোর দেখায় না, মানুষকে খাটো করিও না। তুমি নিজে খাটো হয়ে মাটির মানুষ হয়ে চলো, পথ সহজ হবে। ক্ষমতা দেখিয়ে জুলুমবাজি করে মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করে দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে।
তোমাদের নেত্রীর মাত্র সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, তোমার এতে শিক্ষা নেওয়া উচিত। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আসেন, বেঁচে থাকা সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা লোক এসে বলছে, আল্লাহর নবী আমি যে ভালো মানুষ আমি কি দিয়ে বুঝবো? আল্লাহ নবী আমি যে খারাপ মানুষ তা আমি কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রসুল বলছেন, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। নেন এবার কে আপনাকে ভালো বলবে আর কে আপনাকে খারাপ বলবে। আর কোনোদিন বউকে গালি দিবেন না। বউকে আদর করতে হয়, ঘেরে রাখতে হয়, ঢেকে রাখতে হয়। ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলার হাটার আদরের মালসা। ওদের ঢেকে রাখতে হয়, ওদের ঘেরে রাখতে হয়, ওদের আদর করতে হয়। গালি দিবে না, নিন্দা করবেন না, তালাক শব্দ মুখে আনবেন না। প্রতিবেশী সবার সাথে ভালো আচরণ করবেন, যে কথা বলে না তার সাথে জোর করে আগিয়ে গিয়ে কথা বলবেন। সদাচরণ দেখাতেই হবে যে কোনো মূল্যে, সদাচরণ দেখাতেই হবে যে কোনো মূল্যে। সদাচরণ এক, সচ্ছল অসচ্ছলে দান করবে। সদাচরণ দুই, রাগ দেখাবে না। সদাচরণ তিন, মাপ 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 মাপ। সদাচরণ চার, যে গালি দিয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, যে গালি দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বুঝতে পারছি রাত লম্বা হয়ে গেছে, আর পথ অনেক আছে, আমি ক্লাস ধরবো, মনে কিছু নিয়ে নেন ইনশাআল্লাহ। আজকের জন্য, এই ছেলে থামো, আজকের জন্য আব্দুল্লাহর বই আছে ফিলিস্তিন, আর এখন আব্দুল্লাহ সম্পাদকের লেখা আলিতে পত্রিকার দেশের সবচেয়ে ভালো মানের পঞ্চাশটা প্রশ্নের উত্তরে পত্রিকা, বারো জন বড় বড় মুফতি দিয়ে ফতোয়া দেখে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। একটা পত্রিকা ফ্রি আছে অন্যান্য পত্রিকার বই পুস্তকের সাথে। সব বই পুস্তকগুলি নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে, আলিতে পত্রিকা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে, ফ্রি একটা করে পত্রিকা আছে সেটা সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, সদাচরণ সদাচরণ যে কোনো মূল্যে ভিতরে আনতেই হবে, এই জোরালো দাবি রেখে আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ও কিছু জিজ্ঞাসা আছে? দেন। কত বাজে একটু বলেন তো? ও বই পুস্তক কোথায় আছে? বই পুস্তক আমার হাতের ডানে আছে। আমার দিনী বোনেরা মনে হয় আদর্শ নারী আদর্শ পরিবার আছে। আর দেখেন বেগম রোকেয়ার কেন হবো অবরোধ বাসিনী, ওটা তো আর দেখিনি কখন পার হয়ে গেছে। অবরোধ বাসিনী বইয়ের নাম হলো কেন হবো অবরোধ বাসিনী। অবরোধ বাসিনী কথাটা বেগম রোকেয়ার মিথ্যে আছে। মহিলাদের মসজিদে নামাজ পড়া যাবে কি? যাবে। পাঁচ ওয়াক্ত মহিলাদের বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের দিনে যেতে বাধ্য। তাহলে তিন রকম হলো। পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। ছেলে বা মেয়ের আকিকা করার ক্ষেত্রে কয়টি পশু দিতে হয়? ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। সাত দিনের দিনই করতে হবে, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না। কানা খোড়া ন্যাংলা যা হবে সেটাই দিবেন আকিকা, দিতেই হবে। কর্জ করে দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে করে দিতে হবে, দিতেই হবে। আল ইতেসামের এজেন্ট হয়েছি, উক্ত পত্রিকার প্রচার কিছু বলবেন? ও আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল গফফার।
কোন গ্রামে বাড়ি?
চলে গেছে।
ও তলইগাছ, আব্দুল গাফফার। এ হলো আল ইতেসামের এজেন্ট। ইতেসামে পঞ্চাশটা প্রশ্নের উত্তর থাকে। বারো জন দেশ বরেণ্য বিদেশি আলেম সহ বড় বড় বিদ্বানদের মাধ্যমে ফতোয়া লেখা হয়। সম্মানিত শায়েখ হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, মৃত ব্যক্তির কোনো ছবি অথবা কোনো ভিডিও মোবাইলে রাখা যাবে? যাবে না, যাবে না। শুধু বক্তব্য, বক্তব্যের ছবি থাকলে আছে। হুজুর, সাত ভাগে কুরবানি, সাত ভাগে কুরবানি আমরা জানি না, ভাগে যায় না। কুরবানি বিশাল ব্যাপার, যেসব মাধ্যমে বড় জান্নাত পাওয়া যায় কুরবানি তার একটা। তিন চার ভাই কি সারা বছর একসাথে খাচ্ছিল? সব ভিন্ন ভিন্ন। পাশে ভারত আছে, রাজস্থান থেকে উট নিয়ে আসতে হবে। যদি সম্ভব না হয় গরু, সম্ভব না হয় খাসি, সম্ভব না হয় ছাগি, সম্ভব না হয় ভেড়া ভেড়ি, বাস। হজ কি আগে থেকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে? জি আছে। রুহের জগতে যারা আল্লাহ ডাকে সাড়া দিয়েছিল কেবলমাত্র তারাই কি হজ পালন? জি ঠিক আছে। শায়েখ, আপনি তারিখে মানিক হারে মাহফিলে আসেননি কেন? আমরা সেই মাহফিল সম্পর্কে আগে অবগত ছিলাম না, যখন অবগত হয়েছি তখন আমাদের তারিখ পূর্ণ ছিল। আপনি বলেন আমি কোনোদিন তুমি যাতে মানুষ কষ্ট পায় সেটা বলতে চাও কেন? আমি কোনোদিন করিনি, এ কথাই ঠিক। মানুষ হিসেবে থাকতে পারি সাথে, সেটা ভিন্ন কথা। আমি হাতে কোনোদিন ফরম পূরণ করিনি। মাহফিলের সাথে বর্তমানে অধিকাংশ জায়গাতে দেখা যায় বাজারে যুবক যুবতীর মধ্যে বেহায়াপনা এর প্রতিকার তো খুবই খারাপ, সেটা তো বলছি সবসময়। মহিলারা বৈঠকে যেতে পারবে? মহিলারা বৈঠকে যেতে পারবে মানে মহিলা বৈঠক, মহিলা বৈঠক যদি তার পাড়াতে হয় তার পাড়ার মহিলারা আসবে। একজন মহিলা এই জেলা থেকে ওই জেলা, এই থানা থেকে ওই থানা বক্তব্য দিতে যেতে পারবেন, ওটা আরাম।
মহিলারা কি রিপোর্ট বই রাখতে পারবে? জি না, রিপোর্ট বই মিথ্যা কথা লেখা লাগে, ঠেলাই পড়ে। রিপোর্ট বই নাই, নিজে যা পারি সেটুকু আমল করি। কদরের রাত্রিগুলোতে মসজিদে সাহাবীর আগ পর্যন্ত, সাহাবীর আগা পর্যন্ত সলাত ওয়াজ নসিহত, ওয়াজ নসিহত বিদাত। রমজানের শেষ দশকে লম্বা করে আট রেখাত সালাত আদায় করতে হবে, লম্বা করে আট রেখাতে রাত শেষ। জিলাপি খাওয়া চলবে না, খাদ্য পানি চলবে না, বাড়ি বন্ধ করা শিরক, হারাম, কাবিরা গুনাহ। কিসের বাড়ি বন্ধ? ফালতু কথা, মিথ্যা কথা, সব ধুয়ে চলে গেল, চোরে নিয়ে চলে গেল, আর বাড়ি বন্ধ, পাগলা কোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন দুটি, উভয় খুতবাই নসিহত এবং দোয়া ছিল। কিন্তু আমাদের সমাজে দ্বিতীয় খুতবায় বা সানি খুতবাই শুধু আরবিতে দেওয়া হয়, দুই খুতবাই বাংলা, দুই খুতবাই বাংলা হবে, আরবি এবং বাংলা।
সৌদির সাথে ঈদ করা যাবে কি?
এটা কি করবো শায়েখ, আমার মনে বড় সাধ, আমি আপনার জামিয়াই সালাফিয়াই নিজের হাতে, ও আচ্ছা ঠিক আছে, যা যা কমলাকার আপনার জামিয়া সালাফিয়া দান আমি গ্রহণ করলাম, বারাকাল্লাহ।
সৌদির সাথে ঈদ করা যাবে কি?
সৌদির সাথে ঈদ করা যাবে না, ওটা বিদাত, মূর্খ মানুষের কাজ। পানি দিতে হবে, পানি খাওয়ার।
ওই যে আপনার কদরের রাত ভিন্ন হয়ে যাচ্ছে না?
তা তো সারা পৃথিবীতে হাজার দিন কদর রাত হোক, তাতে কি আছে? যেখান দিয়ে রাত পার হবে তখন সেখান দিয়ে কদর। এক জায়গাতে আট দিন আগে আছে, এক জায়গাতে আট দিন পরে আছে, তাতে কি হবে? জুমার দিন যদি কোনো না কোনো কারণবশত জুমার আজানের সময় উপস্থিত হয়, তাহলে আগে আজানের জবাব দিতে হবে না, না আগে আজানের জবাব দিতে হবে, তারপরে তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ। সবাই বই নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। আলিতেসাম পত্রিকায় কেউ ছেড়ে যাবেন না। নতুন বিবাহ করা, অর্থাৎ যেদিন বিবাহ করা হয় সেদিন যদি স্ত্রী ঋতুস্রাব অবস্থায় থাকে, তাহলে বাসর রাতে দোয়া ও সলাতের ক্ষেত্রে করণীয় কি? তুমি শুধু দোয়া পড়বা, তুমি তুমি দূরে কাজ সালাত আদায় করবা, বাস। করণীয় কি মানে? তোমার হাইট হয়েছে, তোমার বউকে তবু নামাজ পড়াবা, তুমি নামাজ পড়বা, বাস আলহামদুলিল্লাহ, মাথায় হাতে দোয়া পড়ে তুমি সালাত আদায় করবে। রমজান মাসে সাহারি খাওয়ার পরে ও ফজরের আজানের পূর্বে সালাতুল্লাহ আদায় করা। সালাতুল্লাহ রাত দশটা এগারোটায় শুরু হবে, ফজরের আজান সাহারির আজান পর্যন্ত বা ফজরের আজানের দশ পনেরো মিনিট পূর্ব পর্যন্ত। লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা কেরাত।
ইতিকাফে থাকা অবস্থায় কি মারা গেলে বাইরে বেরোনো যাবে?
না, ও জানাজায় যেতে পাবে না। এতেকাব অবস্থায় কোনো ব্যক্তি কোনো জানাজায় যেতে পাবে না, অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পাবে না। একা একই হাত তুলে দোয়া করার জন্য কি বলে দোয়া করবেন? আগে ইসমে আজম পড়বা, এই যে দোয়ার বই দেওয়া আছে, দেখো দোয়ার বই, তারপরে দুরুদ, তারপরে মনে যেটা চাই সেটা বলো।
মহিলা খোলা তালাক নিলে এক তালাক হবে নাকি তিন তালাক? মহিলা কি এক খোলা তালাক তিন তালাক হয় না, একটাই তালাকই নয়, ওটা খোলা, বাস খুলে নিয়েছে, কোনো তালাক নয়, বিবাহ বিচ্ছিন্ন। আবার যদি স্বামীর কাছে ফিরে যেতে চাই তাহলে বিবাহ পড়াতে হবে, তখনই বিবাহ পড়াতে হবে। কে ফাঁক করে দাঁড়ায়? ও দুইজনের মধ্যে ফাঁক করা হবে না, বন্ধ করতে হবে। একাধিক তা কে করছে সেটার দরকার নেই, ফাঁক করার কোনো হাদিস নেই। ক্লাস নেওয়ার জন্য যখন শিক্ষক ক্লাসে আসে তখন শিক্ষার্থীরা নেকি কম হবে, আর অপেক্ষা করলে নেকিও সলাতি হবে না। শিক্ষার্থীরা দাঁড়িয়ে শিক্ষককে সালাম দেন, এটা বিদাত। শিক্ষক সালাম দিয়ে ঢুকবেন। শিক্ষক যদি উমার রাজিয়াল্লাহু তাআলা হন তবুও অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যিনি রাস্তায় হাঁটলে শয়তান হাঁটতে পারত না,
সেই তোর এই গাছা থেকে তোর এই গাছা থেকে আপনি জামিয়া সালাফিয়া করার জন্য জমির কথা এরকম কোনো আলোচনা হয়েছে আপনার সাথে?
সেটা পরের কথা। অনেকে বলেন আজান দেওয়ার সময় বাথরুমে থাকতে নেই, এ কথা ভুল। আমি তো বাথরুমে ঢুকেছি, আজান হচ্ছে তো কি করার আছে, পাগলামি কথা, বাথরুমে থাকবে।
দেখছি
শায়েখ, আমার বয়স আঠাইশ, আমি একটা হারাম সম্পর্কে মাঝে জড়িত ছিলাম, সম্পর্ক থাকাকালীন তাকে। শায়েখ, আমার প্রশ্ন হলো, এসার সময় জামাতে নামাজ পড়ছি, তিন রাকাতে সিজদাতে অজু ভেঙে যায়, চলে যাও অজু করো, আবার নতুনভাবে সলাৎ শুরু করবে। অজু ভেঙে গেলে চলে যেতে হবে সলাৎ ছেড়ে, অজু করে আসবে। জেনা হারাম রিলেশনশিপ সম্পর্কে যদি কিছু বলতেন। কাবিরা গুনাহ, নোংরা আচরণ, ন্যাক্কারজনক, যার স্বভাব খারাপ, যার খাসলত খারাপ, যার অভ্যাস খারাপ, যে নোংরা আচরণের অধিকারী, সে মেয়েদের সাথে খারাপ সম্পর্ক গল্প করে।
এজেন্ট হতে চাইলে এটা একটু জানিয়ে দিন সবাইকে, যদি এজেন্ট হতে আলিতে এটা
কোন মসজিদের মুসল্লিদের মধ্যে কেউ যদি রমজান মাসে রমাজানে এতেকাফ না করে তাহলে কি সবাই পাপী হবে? মিথ্যা কথা, কেউ পাপী হবে না। এতেকাফ তো কিছু না, একটা ইবাদতের পদ্ধতি। এতেকাফ তো জরুরি কিছু নয়, এটা একটা ইবাদতের পদ্ধতি বাস। মেয়ের বাবার অনুমতি আছে, কিন্তু মেয়ের বাবা উপস্থিত নন। মেয়ের মেয়ের বয়স কম হওয়ায় অন্য জায়গায় মেয়ের ভাইদের উপস্থিতিতে বিয়ের কার্যক্রম শেষ করেছেন, এ বিয়ে কি জায়েজ হবে? মেয়ের বাপ যদি বলে বিবাহ দে আমি বলছি, তাহলে হবে। মেয়ের বাপ যদি বলে ঠিক আছে তোমরা বিবাহ পড়াও, আমি তোমাদের বিবাহ পড়ানোর জন্য বলছি, তাহলে হবে।
রুকু সিজদার ভিতরে বাপ মায়ের জন্য দোয়া করা যাবে না। সালামের বৈঠকে যাবে, সালাম ফেরার পূর্বে, সালাম ফেরানোর পূর্বে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। শেষ বৈঠকে সলাতে বাংলায় কিছু বলা যাবে না। আল্লাহ আকবর থেকে নিয়ে সালাম পর্যন্ত নফল হোক ফরজ হোক কোনটা চলবে না। ভুল বলেছে কেউ বলে থাকলে কোনো কবরের উপরে হেঁটে যাওয়া যাবে না সত্তর আশি বছর পূর্ব পর্যন্ত। হ্যাঁ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ, যারা আপনারা আল ইতিসাম পত্রিকার এজেন্ট হতে চান, এই ছেলেটার সাথে অথবা আমাদের মাসুম ড্রাইভারের সাথে যোগাযোগ করেন। আল ইতিসাম পত্রিকা অতীব গুরুত্বপূর্ণ পত্রিকা। যখন আব্দুল্লাহ সাতক্ষীরা খুলনায় নামবে তখন ইনশাল্লাহ দক্ষিণবঙ্গে মক্তব চালু হবে। উত্তরবঙ্গে সাড়ে পাঁচশো চালু আছে, সাড়ে পাঁচশো মক্তব চালু আছে, সাড়ে পাঁচশো মসজিদ চালু আছে। আমরা ইনশাল্লাহ যখন দক্ষিণবঙ্গে নামবো তখন সারা বাংলাদেশে মক্তব চালু করবো ইনশাল্লাহ। একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মক্তব চালু করবো ইনশাল্লাহ জামিয়া সালাফের অধীনে। আর জামিয়া সালাফিয়া সারা বাংলাদেশের বড় বড় জেলায় চালু হবে ইনশাল্লাহ। সেটা সময়ের উপরে কথা হবে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তার আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা সদাচরণ, সদাচরণ সবাইকে মেনে চলার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।